শ্রী শ্রী মা বলতেন, প্রদীপে সলতে কিভাবে রাখতে হবে, বাড়ির প্রত্যেকে কে কেমন লোক ও কাহার সঙ্গে কিরূপ ব্যবহার করতে হবে, অপরের বাড়ি গিয়ে কিরূপ ব্যবহার করতে হবে প্রভৃতি সংসারের সকল কথা থেকে ভজন, কীর্তন, ধ্যান, সমাধি ও ব্রহ্মজ্ঞানের কথা পর্যন্ত সকল বিষয় ঠাকুর তাহাকে শিক্ষা দিয়েছেন। কলকাতা প্রভৃতি স্থান থেকে অনেক ভদ্রমহিলা দক্ষিণেশ্বরে ঠাকুরের দর্শনে এসে নহবতখানায় সমস্ত দিন থাকতেন। ঠাকুর ও তাহার জননীর জন্য রন্ধন ব্যতীত ইহাদের জন্য রান্না সারদামণি করতেন। কখনো কখনো বিধবাদের জন্য গোবর গঙ্গাজল দিয়ে তিনবার উনুন পাড়িয়ে আবার রান্না চড়াতে হতো। একবার পানিহাটির মহোৎসব দেখতে যাবার সময় ঠাকুর জনৈক স্ত্রীভক্তের দ্বারা শ্রী শ্রী মাকে জিজ্ঞাসা করে পাঠালেন তিনি যাবেন কিনা। তোমরা তো যাইতেছ, যদি ওর ইচ্ছা হয় তো চলুক। শ্রী শ্রী মা ওই কথা শুনে বললেন, অনেক লোক সঙ্গে যাচ্ছে, সেখানেও অত্যন্ত ভিড় হবে। অত ভিড়ে নৌকা থেকে নেমে উৎসব দর্শন করা আমার পক্ষে দুষ্কর হবে, আমি যাব না। তাহার এই না যাওয়ার সংকল্পের উল্লেখ করে পরে ঠাকুর বলেছিলেন, অত ভিড়, তাহার উপর ভাব সমাধির জন্য আমাকে সকলে লক্ষ্য করছিল, ও অর্থাৎ সারদামণি সঙ্গে না গিয়ে ভালোই করেছে। ওকে সঙ্গে দেখলে লোকে বলতো হংস হংসী এসেছে, ও খুব বুদ্ধিমতী। তারপর পত্নীর বুদ্ধির ও নির্লোভিতার দৃষ্টান্ত স্বরূপ তিনি বলেন, একবার এক মারোয়ারি ভক্ত লক্ষ্মীনারায়ণ যখন দশ হাজার টাকা দিতে চাইল, তখন আমার মাথায় যেন করাত বসিয়ে দিল। মাকে বললাম, মা, এতদিন পরে আবার প্রলোভন দেখাতে এলি? সেই সময় ওর মন বোঝবার জন্য ডেকে বললাম, ওগো, এই টাকা দিতে চাইছে, আমি নিতে পারবো না বলে তোমার নামে দিতে চাইছে, তুমি এটা নাও না কেন, কি বলো? শুনেই ও বলল, তা কেমন করে হবে, টাকা নেওয়া হবে না, আমি নিলে ওই টাকা তোমারই নেওয়া হবে, কারণ আমি উহা রাখলে তোমার সেবা ও অন্যান্য আবশ্যকে উহা ব্যয় না করে থাকতে পারবো না, সুতরাং ফলে উহা তোমারই গ্রহণ করা হবে। তোমাকে লোকে ভক্তি শ্রদ্ধা করে তোমার ত্যাগের জন্য, অতএব টাকা কিছুতেই নেওয়া হবে না। ওর ওই কথা শুনে আমি হাঁপ ছেড়ে বাঁচি, যাহাকে দরিদ্রতাবশত বিপদসংকুল দুই তিন দিনের পথ পদব্রজে অতিক্রম করে দক্ষিণেশ্বর যেতে হতো। ইহা সেইরূপ অবস্থার নারীর নিষ্পৃহতার সুবিবেচনারও অন্যতম দৃষ্টান্ত।